এরকম দশটা ঘটনা যদি সারা দেশে ঘটে সবার কান ফাঁড়া হয়ে যাবে বললেন সম্মানিত খলিফা আমার পিছনে রাষ্ট্রের এই টাকা কেন ব্যয় করছেন কেন আমাকে প্রধান বিচারপতি করে রেখেছেন তিনি বললেন কেন প্রধান বিচারপতির যা দায়িত্ব সেইটা আপনি পালন করবেন বলে দেড় বছর তো চলে গেল কেউ তো আমার দরবারে একটা কেস নিয়ে আসলো না তা আমাকে কেন বেতন দিলেন আটার কারণ মানুষ পুলিশকে আদালতকে ভয় করছে না এখন মানুষ আল্লাহকে ভয় করছে আল্লাহ তাল্লাহকে যে ভয় করে তার হাত তার চোখ অপরের দিকে আগায় না তার পা আগায় না তখন আল্লাহর ভয়ে সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায় পাগল হয়ে শুধু খুঁজতে থাকে কোন কাজটা সমাজের কোন উপকারটা পরিবারের কোন উপকার দেশের কোন উপকার বিশ্বের কোন উপকার করলে আমি আমার আল্লাহর বেশি ভালোবাসা পাব এই জন্য আল্লাহর হবি বলেছেন তার জন্য জাহান্নামকে আল্লাহ হারাম করে দিবেন যারা পরস্পরকে শুধু আল্লাহর জন্য ভালোবাসে আল্লাহ আকবার সেই ভালোবাসার পরিবেশ বাংলাদেশে আমরা সৃষ্টি করতে চাই আপনারা পারবেন পারবেন তাহলে বলতে পারবেন না যে এই লোক ঝাড়ু দে বলতে পারবেন না এই বাগানের শ্রমিক বলতেও পারবেন না যে এই সুইপার বলতে পারবেন না সে মেথড কিচ্ছু বলা যাবে না বলতে হবে সে আমার ভাই সে আমার বোন আমরা পেশা দেখে মানুষকে মূল্যায়ন মূল্যায়ন করব করব না আমরা সে আশ্রফুল মহলুকাত এমনকি ধর্ম দেখেও মূল্যায়ন করব না ধর্ম কাউকে জোর করে গিলানোর দায়িত্ব আমার না দিন আল্লাহ কারে দেবেন হেদায়ত আল্লাহ কারে দেবেন এই ফসলা কি আমাদের হাতে না আল্লাহর হাতে আল্লাহ তালার হাতে তবে কোরআনের কল্যাণের বাণীর দিকে তাদেরকে ডাকবো মাধ্যমে ডাকবো যাতে কোরআনের সৌন্দর্যে তারা অভিভূত হয়ে মনের আনন্দে আল্লাহর কবুল করে কিন্তু কারো উপর কোন জুরা চলবে না এরপরে যদি কেউ তার সুযোগ সৃষ্টি করে দে আল্লাহ আকর এটাই আমাদের সহনশীলতার উদাহরণ ইসলাম ধর্মই একমাত্র ধর্ম যে ধর্ম তার প্রত্যেকটি অনুসারীকে ইমানদারকে শিখায় যে তুমি শুধু মোহাম্মদ সাল্লি সাল্লামের উপর ইমান আনলে হবে না তোমাকে আল্লাহ সমস্ত নবীদের উপরে আর দ্বিতীয় কোনো ধর্ম আসমানের নিচে জমিনের উপরে এরকম নেই এক ধর্ম আরেক ধর্মের নবীকে গালি দে আর আমরা সকল নবীর নাম নেওয়ার সাথে সাথে বলি আলাই হে আল্লাহ প্রত্যেক নবীর জন্য আমরা দোয়া করি নামটা নেওয়ার সাথে এটি হচ্ছে আমাদের ঐতিহ্য এটি আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন তার নবী আমাদেরকে শিক্ষা দিয়েছে সুতরাং ইসলাম হচ্ছে একমাত্র সার্বজনীন ধর্ম এই ধর্মের অনুসারীরা কখনো সংকীর্ণ মনে হতে পারে না তাদের হৃদয় হবে আসমানের মতো উন্মুক্ত সমুদ্রের সমুদ্রের মতো উদার সমস্ত মানুষ তাদের হৃদয়ে স্থান পাবে ভালোবাসার জায়গা পাবে কুলাউড়া এত সুন্দর একটা এলাকা আলহামদুলিল্লাহ এখানে নদী নালা আছে আলহামদুলিল্লাহ আবার বিদেশ থেকে পাখিগুলো এসে মাঝে মাঝে আমাদেরকে শীত মৌসুমের সঙ্গে দেয় এই চমৎকার একটা উপজেলা এবং এই উপজেলারই কোনো একটা প্রান্তে অতি মূল্যবান একটা খনিজ পদার্থ আছে আমি সেটার নাম এখানে নিতে গেলাম না সেন্সিটিভিটির কারণ আল্লাহ তালা এমন একটু উপজেলায় আমাদেরকে জন্ম দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা সারা দেশকে গড়ব আর আমাদের এই জন্মভূমির উপজেলাকে ভালোবেসে সুন্দরভাবে গড়ব ইনশাল্লাহ এই গড়তে হলে মাঝে মাঝে আল্লাহর দিনের জন্য কিছু কাজ করলে ইনশাল্লাহ হয়ে যাবে তাই না কি করতে হবে হ্যাঁ যান প্রাণ দিয়ে কাজ করতে হবে কিভাবে রসুলের মকবুল সালাম যখন ইমানের ইসলামের দাওয়াত দিলেন তখন মক্কার জীবনে অল্প কিছু সম্ভ্রান্ত পরিবারের সঙ্গে হলেন যেমন হজরতে আবু বকর ইবনে কুহাফা হজরতে আলী কারমুল্লাহি ওয়াজহু তিনি ঠিকই মুমিন হয়েছেন বাবা আবু তালেব মুমিন হননি চাচা আবদুল্লাহ ইবনে আব্বাস শেষা আব্বাসও আব্বাস ইফনে আব্দুল মুতাল্লিব হননি আর যান প্রান্তে বিরোধিতা করেছে চাছা আবুলহা অল্প কিছু মানুষ হামজা হামদার আদী আল্লাহ তাল্লান হয়েছেন উসমান ইবনে আফফানাদী আল্লাহ তাল আন হয়েছেন তাদের সংখ্যা হাতে গোনা পঁচিশ তিরিশ জনের বেশি ছিলেন না সাড়ে পাঁচশোর মতো মানুষ তেরো বছরের তিলে তিলে আগুন হাতে নিয়ে ইসলাম কবুল করেছিল তখন ইসলাম কবুল করার মানে হচ্ছিল হাতের মধ্যে লাল ধারণ করা তারা তিলে তিলে আঙ্গার জলে হাঁটি শুনায় পরিণত হয়েছিলেন সবাই ছিলেন অতি সাধারণ মানুষ যাদেরকে বলা হতো কৃতদাস তারাই সৌভাগ্যবান নবীর সৌভাগ্যবানিতে ইমান কবুল করে সর্বপ্রথম আল্লাহ যাকে শহীদ হিসেবে কবুল করলেন তিনি ওই সম্প্রদায়ের মানুষ আমাদের অতি সম্মানিত মা তার দিনের প্রতি শহীদ হয়েছেন গর্বিত প্রথম শহীদ তিনি ইসলামের জন্য তিনি আমাদের সাইয়েদা তিনি আমাদের তাইয়েবা তিনি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত বলা একজন মা সমস্ত মতের মা আলহামদুলিল্লাহ তিনি ইসলামের সুন্দরছো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআনার সারা সুরত অন্য ছিল কিন্তু তিনি আছেন আমাদের Sardar সাইয়েদানা বিলাল রাদিয়াল্লাহু তাআনা তার জাতපත් চামড়ার রোগ গায়ের গঠন এগুলার কারণে আমরা তাকে সম্মান করি না আল্লাহ তার অন্তরে কলবে হৃদয়ে মগজে দিনের যে নূর দিয়েছিলেন সেটার জন্য আমরা অন্তর থেকে তার জন্য সম্মান এবং শ্রদ্ধা করি আমরা সেই ভালোবাসা সুষম বৈষম্যহীন সমাজটাই করতে চাই এই জন্য দিন রাত কাজ করতে হবে তারা কি করলেন শেষ পর্যন্ত যখন বেশি টিকতে পারলেন না প্রথমে দুই দফা গেলেন আবিসিনিয়া তারপরে আল্লাহ রসুল যখন মদিনায় হিজরত করে চলে গেলেন তখন বললেন যে হে আমার বুকের মানি মানিক সবাই চলে আসো আবার আমার বুকে চলে আস তখন সবাই আবুসিনিয়া থেকে চলে গেলেন মদিনায় তারা তাদের নাগরিকত্ব ত্যাগ করলেন সম্পদ ত্যাগ করলেন স্ত্রী ত্যাগ করলেন সন্তান ত্যাগ করলেন মা বাপ ত্যাগ করলেন সুনাদানা মণিমুক্তার যা ছিল সব ফেলে গেলেন শুধু নিজের জীবন আর ইমানটা নিয়ে মদিনায় চলে গেলেন এই মুহাজিরদের ত্যাগ আর মদিনায় আনসার যারা ছিলেন তাদের বুক পাতানো বিষ্ণা এই দুইটা একত্রিত হয়ে চমকে উঠলো আল্লাহর রহমত নেমে আসলো মদিনা প্রথমে আবাদ হলো আবাদ হয়ে গেল নিয়ে আসেন আমরা এগিয়ে যাই এই পুরাণ কোন দলের সম্পদ না এই পুরাণ সমস্ত সৃষ্টির সম্পদ বিশেষ ভাবে মানব জাতির সম্পদ আর একটু স্পেসিফিকলি বলতে গেলে মুমিনদের বিশেষ সম্পদ সুতরাং যেই নিজেকে মুমিন মুসলমান মনে করেন আবেগের সাথে ভালোবাসার সাথে তাদেরই আমরা একটু ভালোবাসা চাই সমর্থন চাই সহযোগিতা চাই তারা সবাই এগিয়ে আসবেন ইনশাআল্লাহ আমরা সেই লঙ্কন দেখতে পাচ্ছি এত নির্যাতিত হওয়া সত্ত্বেও আমাদের কর্মীরা ধৈর্য ধরেছেন চাঁদাবাজিতে লিপ্ত হন নাই আমাদের কর্মীরা ধৈর্য ধরেছেন জলমহাল বনমহাল বালুমহাল নিয়ে লড়াই করেন নাই আমাদের কর্মীরা ধৈর্য ধরেছেন সরকারের বিভিন্ন পদ পদবীর দখলদারি হাতে নিতে চান নাই আমরা ধৈর্য ধরেছি আরও ধৈর্য ধরব কারণ জানি এটাই আমাদের সৌন্দর্য আল্লাহ তালা সেইটাই আমাদেরকে শুনিয়ে দিয়েছেন আমরা ওই পথেই হাঁটবো ইনশাআল্লাহ আমরা নিজেরা আল্লাহর পছন্দের পথে হাঁটতে চাই আর আল্লাহ তালার কাছে দোয়া করি এই জমিনটাকে আল্লাহ যেন তার পছন্দ অনুযায়ী কবুল করে দেন দিন দিয়ে আবাদ করে দেন সমস্ত বৈষম্য আল্লাহ দূর করে দেন ইনসাফ আল্লাহ সমাজে কায়েম করে দেন আল্লাহ তালা একটা মানবিক সমাজ আমাদেরকে উপহার দেন আমি শেষ পর্যায়ে শুধু যুবকদেরকে স্পেশালি বলতে চাই তোমাদেরকে বেশি হবে যত পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ যুবকদের হাত ধরেই পরিবর্তন হয়েছে এমনকি এই চব্বিশ সালের পরিবর্তন বাংলাদেশে হয়েছে যুবকদের হাত ধরে তো তোমরা একটা সাময়িক পরিবর্তন করেছ এখন স্থায়ী পরিবর্তনের জন্য তোমাদেরকে এগিয়ে আসতে হবে আর আমরা যারা বয়স্ক যুবক আমরা তোমাদের পাশে থাকবো এই সঙ্গে আমাদেরকে বুড়াটুড়া ভাবল না এখনো তোমাদের অনেকের চাইতে আলহামদুলিল্লাহ আমরা কাজ একেবারে কম না পরিশ্রম করতে পারি আল্লাহ এই সামর্থ্য দিয়েছে